জিবরাইল আলাইহিস সালাম লক্ষ্য করে দেখে পাঁচশত মাইলের দূরে রাস্তা থেকে লক্ষ্য করে দেখে জান্নাতের জানলা খোলা, এই জানালার নিচ দিয়ে বাজান হুর দেখা যাচ্ছে। এই হুরটা জিবরাইল আলাইহিস সালামের দিকে তাকাইয়া বাজান মুসকি মুসকি হাসি দিচ্ছে। তাতে সামনে থেকে বাজান দুইটা দাঁত বের হয়েছে, অমনি দাঁতের থেকে আলো ছুটছে, আলো ছুটে জিবরাইল আলাইহিস সালামের চোখে লাগছে। জিবরাইল আমিন বাজান অজ্ঞান হয়ে পড়ে গেছে। সুবহানাল্লাহ বললেন। জ্ঞান ফেরে না, ফেরে না। আল্লাহ জিবরাইল আলাইহিস সালামকে জ্ঞান ফিরিয়ে দিলেন। আল্লাহ বলে, জিবরাইল অজ্ঞান হয়ে তুমি কয়দিন ছিলে? জিবরাইল আলাইহিস সালাম বলে, আল্লাহ আমার মনে হয় একদিনের কয়েক মুহূর্ত কম অজ্ঞান হয়েছিলাম। আল্লাহ বলে, জিবরাইল রে, একদিন নয় দুই দিন নয়, জ্ঞান ছিল না তোমার সত্তর হাজার বছর। জোরকন কয় বছর? সত্তর হাজার বছর। জিবরাইল আলাইহিস সালাম বলে, আল্লাহ এই হুরের নামটা কি? আল্লাহ বলেন, এই হুরের নামটা হলো লোবা। জিবরাইল আলাইহিস সালাম বলো, আল্লাহ এই হুর তুমি কারে দিবে? আল্লাহ বললেন, যারা দুনিয়ায় দুইটা কাজ করবে, দুইটা কাজ যারা করবে তাদের জন্য এই জান্নাতের হুরটা আমি রেজিস্ট্রারি করে দিব। জান্নাতের হুরকে রেজিস্ট্রারি করে দিব যারা দুইটা কাজ করবে। এক নাম্বার ফাসাল্লি, নামাজ পড়তে হবে, লিরাব্বিকা ওয়ানহার, কোরবানি করতে হবে। বাবনিরালায় মুসলমান, বাবনিরালায় গজব আসিবে দুনিয়া। ও যে সুদের টাকায় বাহার করলে, মক্কা যায় হজ করিলি, বনের পশু কোরবানি করে বিয়ে বাড়ি পাঠাও রান, এইভাবে কাটাবি রে মন কত কাল। নামে মুসলমান মোরা, নামে মুসলমান, এইভাবে কাটাবি রে মন কত কাল। ও যে গরিবের হক নষ্ট করলি, গোস্ত ফিরিজে বললি, কথা হবে না। কথা কি আমি অবাস্তব বলতেছি নাকি? গরিবের শত্রু কি? ফিরিস। গরিবের শত্রু ফিরিস। জোরকন কি? আপনারা বেটা চল না পুরুষ? গরিবের শত্রু কি? ফিরিস। যারা ময় মুরব্বী আছেন, এই তিরিশ বছর আগেকার ঘটনা বলছি। সমাজের মধ্যে যদি চারটে গরু হইতো, গরিব মানুষ পাঁচ কেজি ছয় কেজি করে গোস্ত পাইত। কথা কন। এখন সমাজের মধ্যে গরু হয় চল্লিশটা, গোস্ত পায় দেড় কেজি। তার মানে কি? আগে যদি চারটে গরু হইতো, যদি একটা গরু যদি তিন মণ গোস্ত হইতো, বাড়িওয়ালা নিয়ে আধা মণ রাখতো, আর ওইগুলি ফ্রিজে তো রাখা নাই, মানুষের গরিবের বিলে দিত। কথা কন। আর এখন যদি একটা গরুর গোস্ত হয় তিন মণ, ছয় মণ রাখার জায়গা আছে।
ও যে গরিবের হক নষ্ট করলি, গোস্ত ফ্রিজে ভরলি, ফ্রিজে রাইখে গোস্ত বছর ভরা খাইলে রান, এইভাবে কাটাবি রে মন কত কাল। নামে মুসলমান, নামে মুসলমান, এইভাবে কাটাবি রে মন কত কাল। ও যে বৌদিয়া কিস্তি তুললি, তাবলিগের আমির সাজিলি, ও যে বৌদিয়া কিস্তি তুলিলি, বড় পীরের কাছে মুরিদ হইলি, বড় পীরের কাছে মুরিদ হইয়া ইসলাম করছো অপমান, এইভাবে কাটাবি রে মন কত কাল। চিল্লাকান ঠিক কিনে? ফাওয়াইলুল লিল মুসাল্লিন আল্লাযিনা হুম আন সালাতিহিম সাহুন। নামাজ পড়ো মানুষকে দেখানোর জন্য, মানুষ যেন আমাকে নামাজি বলে, রোজা রাখে মানুষকে দেখানোর জন্য, মানুষ যেন আমাকে রোজদার বলে, কোরবানি বড় বড় গরু কোরবানি করে মানুষ যেন আমাকে বলে এই লোকটা কোরবানি দাতা, হজ করে আসা মানুষ যেন আমাকে হাজি কয়। এইটাই যদি তোমার এটিসি হয়, এইটাই যদি তোমার মেন্টালিটি হয়, তোমার নামাজ, তোমার রোজা, তোমার হজ, তোমার যাকাত, তোমার কোরবানি আল্লাহর দরবারে কবুল হবে না, হইতে পারে না, হওয়া সম্ভব না। কথা কন না কে? এই যে আগামী চোদ্দই তারিখ দিবে, গত রাত্রিতে হলো শবে বরাত। কি বরাত? খালি ওই দিন শুধু শবে বরাত না, ওই দিন হবে বাজান আপনার চোদ্দই ফেব্রুয়ারি। এটা হলো ভালোবাসা দিবস। মানুষ যদি বলে ভালোবাসা দিবস, আমি বলি ভালোবাসা দিবস না, ওটা লুচ্চা দিবস। চোদ্দই তারিখ ফেব্রুয়ারি ভালোবাসা দিবস কি যে করি, যুবকের রেখা। চোদ্দই তারিখ ফেব্রুয়ারি ভালোবাসা দিবস এখন কি যে করি। মেয়েরা কয়, সুন্দর সুন্দর পোশাক পরে যুবকদের মান নষ্ট করি। চোদ্দই তারিখ ফেব্রুয়ারি, জোরকন ঠিক কিনে? এই যে চোদ্দ তারিখ ফেব্রুয়ারি, আমার আপনার যদি চারটে মেয়ে থাকে, সকালবেলা বলবেন এই যে খাবার খায়া ঘরের মধ্যে তো কোনোদিন তুই জানি বাড়ি থেকে বের হইতে পারবি না। এইটা হলো বাবারও হলো বাবার নৈতিক দায়িত্ব, মায়ের নৈতিক দায়িত্ব। আপনার যদি দুইটা ছেলে যদি যুবক থাকে, সকালবেলা প্রয়োজন হলে আপনার ছেলেকে খানা পিনা করানোর পরে বিল্ডিংয়ের মধ্যে ঢুকাইয়া দরজা দিয়ে রাখবেন রাত বারোটা পর্যন্ত, যেন না ফিল্ডিং মারবেন না পারে। কথা কন না কে? ওখানে কান্দে, ঘরে বসে কান্দে, মোবাইল কাটা জানে কান্দে আর কয় বন্ধু তোমার সাথে দেখা করতে পারলাম না, আমার বাবা ঘরের মধ্যে ঢুকাইছে। কথা কন। আবার কয় কি এখন বাইরে লইছে, কা চাচা হেনা কই, কা চাচা হেনা কই, কা হেনার বিয়ে গেছে। তো হেনার বিয়ে হয়েছে তোর কি? হ্যাঁ, হেনার বিয়ের বয়স হচ্ছে, হেনার বিয়ে হচ্ছে, হেনা স্বামীর বাড়ি যাচ্ছে, তা তোর কি? কথা কন না কে? কা চাচা হেনা কই?
হেনার কথা বাদ দাও, তুমি যে হেনা গিয়ে সংসার করবে ওই হেনার চিন্তা করো। আমারে ভাই খুব খারাপ লাগতেছে নাকি? যদি এইভাবে কোনটাখানে আলোচনা করি শোনার জন্য রাজি আছেন তো? হাত তুলে দেখান তো দেখি রাগ করবেন কারা কারা। না না, আপনাদের মন মানসতা খুব ভালো আছে, আমি অন্তর থেকে দোয়া করি আল্লাহ যেন জান্নাতে জানিয়ে কামল শিখে দেয়। জোরে কন আমি মারহাবা, একটু জোরে কন, আরো জোরে কন মারহাবা। আমার ভাইরা আমি বলতেছিলাম, নামাজ যদি মানুষকে দেখানোর জন্য যদি নামাজ হয়, মানুষ দেখানোর জন্য, মানুষকে দেখানোর জন্য নামাজ পড়ে কিনে কি কর? কারণ এই যে চোদ্দ তারিখ দিবে গত রাত্রিতে, এটা হলো শবে বরাত। সারা বছর নামাজ নাই, শবে বরাতের দিন বাদান গোসল দিয়ে আপনার শরীরে বাদান আতর লাগায়, এখন তো আতর লাগায় না, এখন লাগায় বাজান সেন। ফরজ নাই, সুন্নাত নাই, নফল নামাজ পড়ে কয় উনসত্তর রাকাত। এই যারা নামাজ পড়িস না, পাঁচ ওয়াক্ত যারা নামাজ পড়ে না তাদের জন্য শবে বরাত না। আমার কথা কি বুঝতেছেন? খবরদার যারা নামাজ পড়ে না পাঁচ ওয়াক্ত, তারা মসজিদে ঢুকবি না। কারণ এই শবে বরাত নামাজ তোদের জন্য না, শবে বরাত নামাজ হলো নামাজি ব্যক্তির জন্য। সুবহানাল্লাহ, এটা জোরে কর। শবে বরাত নামাজ কার জন্য দিছে? এই যে দেখেন, যারা পাঁচ জায়গায় না পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে, আল্লাহ নবীর কাছে আল্লাহ জানিয়ে দিয়েছে, বন্ধুরে যারা পাঁচ জায়গায় না পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে তাদের জন্য আমি আল্লাহ দিয়েছি শবে বরাত, শবে কদর, শবে মেরাজ, ঈদুল আজহা আর ঈদুল ফিতরের। সুবহানাল্লাহ, একটু জোরে কন। কারণ হাদিস শরীফের মধ্যে আছে শবে বরাত শবে মেরাজের যেই ব্যক্তি পাঁচ জায়গায় না পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, ওই লোকটা যদি আপনার আপনার শবে বরাত শবে কদরের দিন যদি আপনার ঈদুল আজহা ঈদুল ফিতরের দিন তো নামাজ পড়ে, এক হাজার বছর পর্যন্ত ইবাদত করলে যে সওয়াব হয়, একটা দিন ইবাদত করলে, একটা রাত ইবাদত করলে সেই সওয়াব তার আমলনামায় বাজান লিখে দেয়। আর যারা নামাজ পড়ে না, শবে বরাতের দিন যা বাজান আপনার মারামারি ফাটাফাটি করে, জিলেপি লিয়ে, এরপরে রুটি লিয়ে, কথা কন না কে, বিরিয়ানি লিয়ে খিচুড়ি লিয়ে মারামারি করে কে করে না? এই তুই তো সিন্নি খাবার গেলি, তোর বাপ দাদা চোদ্দ গোষ্ঠী তো সিন্নি খাওয়া নাই, ছোট লোকের বাচ্চা, ওদিন সিন্নি লিয়ে তুই মারামারি করিস, কথা কয় না। আমাদের সিরাজগঞ্জ রুটি নিয়ে মারামারি দাঁত ভাঙা ভাঙি হয়, আপনাদের এলাকায় কি হয়? কি কোন হয়? মিল আছে? বাতাসা, সেটাই তো বলতেছি যে বাসর বাতাসা রুটি আর জিলেবি ওটা কি দুই রকম হইলো নাকি?
ওদের জন্য ওই নামাজ না। আচ্ছা ভালো করে বলবেন, এই যে সরকারি যারা চাকরি করে, সরকারি যারা চাকরি করে তাদেরকে বছরে দুইবার কি দেয়? বোনাস দেয়। আর যারা না আপনার সরকারি চাকরি করে না তাদের কি বোনাস আছে? দিবে? যদি মিছিল করে দিবে? যেরকম দিবে না। যারা সরকারি চাকরি করবে তারা সরকারের কাছ থেকে বছরে ঈদুল আজহার ঈদুল ফিতরে বোনাস পাবে। যারা পাঁচ থেকে না পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে তারা ঠিক শবে বরাত, শবে কদর, শবে মেরাজ, ঈদুল আজহা, ঈদুল ফিতরের এটা হলো তাদের জন্য বোনাস। সুবহানাল্লাহ, যেরকম তোমার সারা বছর নামাজ নাই, তুই তুই মসজিদে যাবি কে? এই শবে বরাত দিন যা মসজিদ নষ্ট করবে দেবে। যাবার নামাজ পড়ে কি বাইর থেকে গরুর গোস্ত দিয়ে খাবার খাইছি, খায়া আমারই পাশে দাঁড়া ডেক করতেছে, ও ও ও ও করিস কে? ক হুজুর পোলাও আর গরুর গোস্ত দিয়ে খাইছি। কম তো কাজ খাবির করছে কে? ক হুজুর শুনছি নাকি আজকে খালি নাকি ভালো মন্দ খালে, সারা বছর মানুষ ভালো মন্দ খায়, সকালবেলা যা দিয়ে যে কাঁচামরিচ আর পেঁয়াজ জাতি খাচ্ছি। কম কে? রাত পোয়াও সময় বললো না, আল্লাহ তো গরুর গোস্ত থেকে নামা এত নিচে নামাইছে, পান্তা ভাত আর পান্তা ভাত আর কাঁচামরিচ আর পেঁয়াজ খাওয়াইছে। কথা কও, কথা কও, ইস্তেরি করিয়ে থুয়ে যাবো আজকে। হয় জিনাই তখন আসবো, না হয় না আসবো। এক জিনাই তখন আসলে বাচ্চু আনসারী কি হবে? খুলিয়ে আমি যে আপনাদের এখানে আজকে আসবো, যদি ওয়াজ করতে একটু দেরি হয় আপনারা কি শোনার জন্য রাজি আছেন? আমি আসতে হঠাৎ করে এই স্টল পার হব এমন সময় মানে গাড়ি অফ হওয়া গেল। কারণ অফ হওয়া গেলে তো আমার তো যাওয়া তো বন্ধ হওয়া গেলে আমি কি করি কর? হ্যাঁ, কথা যা করবেন বেটা সালের মতো কর না না কি জানি বললেন উত্তর দিয়ে দেই। ও আবার বলতে যে দুই জায়গা দুই জায়গা জালসা বাচ্চু আনসারী করে না, আমার অত ঠেকা নাই, অত ফকিনির বাচ্চা না যে আমার টাকার উপরে লোক দুই জালসা করে আমার বিল্ডিং দেওয়া লাগবে। কথা কর না কেন? যারা আমি দুই জালসা করি না, আর যারা দুই জালসা করে তিন জালসা করে ওই শালাকে আমি দেখতে পারি না। এ তোর এত লোভ করে, তোর এত লোভ কে? মানে এর মানে হলো বাংলাদেশের সব মানুষ মরে যায় আর ও আর ওর ভাই বউ বাসে থাক, আদম নবীর মতো আবার জন্ম দিয়ে বাংলাদেশ পরিপূর্ণ করবে। কি বুঝায়? তোর সাথে জালসাকে কম পাই নাকি? শত শত জালসা ফেরত দেয়। আমি যদি একটা জালসা করি আর তিনটে জালসা আসলে আমার এবাই করবে এবাই করবে। ভাই রাগ করতেছে
না, রাগ করবো কেন?
কেন? মুখ ছোট করে রয়েছে।
আমি আবার মুখ ছোট লোক দেখতে পারি না। আমার কথা কি বুঝতেছে না? না, বাংলাদেশে আরো ওলামা আছে না, আলেম ওলামা আছে না? তা আমি একাই যদি চারটে পাঁচটা করি তাহলে ওইগুলি কি করবে? তাহলে বোঝা গেল ওরা মরুক, তুই আর তোর বউ বাইচে থাক। কথা কও, কথা কও, স্ত্রী করে ছেড়ে দেবো আমি। আপনি আমার কাছে ওই রকম করে না, বাচ্চু আনসারী ডাবল জলসা করে না। হ্যাঁ, ডাবল জলসা কখন করি? এই যে অক্টোবরে, এই শোনেন, অক্টোবরে আমার পনেরোটা মাহফিল মিস গেছে বৃষ্টির কারণে। এখন ওই পনেরোটা মাহফিল আমার তুলতে হবে না? কথা কয় না। ওই পনেরোটা মাহফিল তোলার জন্য, ওই পনেরোটা মাহফিল তোলার জন্য আমি ডাবল করি। তাছাড়া অত টাকা আমার পরে নাই, অত আমার লোভ নাই। হ্যাঁ, লোভ টাকার দরকার সবার আছে, কিন্তু এত টাকার দরকার নাই। আল্লাহ বলছি যে আল্লাহ এত টাকা দিও না যে বেশি টাকা হলে যেন ইমান নষ্ট হবে। অত টাকার দরকার নাই। আমিও যে দরবেশ বাবা না যে কোটি কোটি টাকা মানুষের তা খায়া দেয়া দাঁড়িয়ে কেটে পলাবো। মার হবে একটু জোরে কর, নারায়ণ তাকবীর। আমি ডাবল জলসা খুবই কম করি, খুব কম করি, খুব কম। কারণ যেগুলি মিস যায়, ইচ্ছা করে আমাকে ডাবল জলসা করে টাকার লোভ দিয়ে দেখাই আমাকে ডাবল জলসা করাতে পারবে না। আপনি ও টেনশন করেন না যে আমি আর এক জলসা করিয়াছি। বিপদ মানুষের আসতেই পারে। কারণ গাড়ির করার ব্যাপার, আমি ভালো মানুষ আসতেছি, কে তুমি না ভালো মানুষ কথা বলতে বলতে ইষ্ট কে তখন না ব্যক্তি দেখাকো, ও এটা বোঝো, আর গাড়ি করার কলকাতার খবর বোঝো না। স্টার্ট নিচ্ছে, শেষ, কি করবি আমি, কি করার আছে কর। না না, কথা কি আমি অবাস্তব বলতেছি নাকি? মার হবা একটু জোরে কর। আমার ভাইয়ের, আমার মুসলমান ভাইরা, আল্লাহর হাবিবের প্রিয় উম্মতেরা বলো করে লক্ষ্য করে শুনুন বাজান, হযরতে আল্লাহর আলী আদহাম রহমাতুল্লাহ আলা বাজান তিনি ঘুমাইয়া আছে। এমন সময় কে যেন স্বপ্নের মধ্যে দেখাচ্ছে, আদহাম গুলে জান্নাত নামে মহিলা, এই মহিলাটাকে তোমাকে বিয়ে করতে হবে, বিয়ের জন্য তুমি তৈরি হও। অমুক বাদশার মিয়া, বাদশার নাম হলো আব্দুল্লাহ, আর বাদশা আব্দুল্লাহর একমাত্র মিয়ার নাম হলো বাজান গুলে জান্নাত। গুলে জান্নাত ওই জামানার মধ্যে বাজান সুন্দরী মহিলা, এত সুন্দর মহিলা বাজান, এত সুন্দর মহিলা মেয়েটা, এত সুন্দর চেহারা, এত সুন্দর আল্লাহওয়ালা, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, রোজা রাখে, মিথ্যা কথা কয় না, রাস্তা দিয়ে যখন চলে বাদান পর্দা করে বাদান চলে, আর তার চেহারাটা বাদান এত সুন্দর হবে, হাতটা বাদান গোল, চোখের পাতাটা বাদান টানা টানা, আর নাকটা হলো টিয়া কাটিং, আর ঠোঁটটা হলো বাদান ফুলের পাপড়ির মতো। চিল্লা কন্মার হাওয়া। কে যেন বলে গেল আদহাম, গুলে জান্নাতকে তোমার বিয়ে করা লাগবে, তুমি তাকে বিয়ে করবার জন্য প্রস্তুতি নাও। হযরতে আদহাম মনে মনে চিন্তা করলেন, ঘুম থেকে যখন জেগে জাগলেন, জেগে চিন্তা করলেন এটা ঘুম না, এটা আমার স্বপ্ন না, কারণ আল্লাহ ইলহাম লাইসা বিহুদা, আল্লাহ যখন ইচ্ছা হয় ওলি বান্দার সাথে কথা কয়, আর ওলি বান্দার যখন ইচ্ছা হয় আমার মাওলার সাথে কথা কয়। আল্লাহু আকবার বলেন। আদহাম হযরতে আদহাম রহমাতুল্লাহ আলাইহি বলে এটা স্বপ্ন না, মনে হয় ধোকা দেখছি, এটা ধোকা দেখছি। পরের দিন আবার এশার নামাজ পড়িয়া আমার নবীর উপরে বাদান দরুদ ও সালাম পেশ করিয়া হযরতে আদহাম বাদান ঘুমিয়ে আছে, কে যেন স্বপ্নের মধ্যে বলে ইব্রা দেখে বলে আদহাম গুলে জান্নাতকে তুমি বিবাহ করবার জন্য তুমি প্রস্তুতি নাও। এই স্বপ্ন বাদান একদিন নয়, দুই দিন নয়, বাদান তিন দিন পর্যন্ত বাদান দেখছে। দেখিয়া বাদান আদহাম কি করলেন, বাদান আপনার জঙ্গল থেকে কিছু কাঠ কাটিয়ে বাজারে বিক্রি করবার জন্য যাচ্ছে। খবর আসলো, পুরুষ মানুষ যারা আসাও সবাই তোমরা সাইড কাটো, আর বাদশাহ আব্দুল্লাহর মিয়া গুলে জান্নাত এখন এখান দিয়ে সফর করবে। এবার ইব্রাহিম বিন আদহাম বাদান, তার নাম হলো বাদান আদহাম। ওই লোকটা আদহাম আল্লাহর ওলি আদহাম বাদান গাছের আড়ালে বাদান দাঁড়া আছে, আর মনে মনে চিন্তা করতেছে গুলে জান্নাত আমাকে স্বপ্নের মধ্যে কে যেন বলে গুলে জান্নাতকে তোমার বিয়ে করতে হবে, আর গুলে জান্নাত থেকে বিয়ে করবার জন্য তুমি প্রস্তুতি নাও। এবার গুলে জান্নাতকে আমি এক নজর দেখবো। তিনি গাছের আড়াল থেকে ও বাদান তাকা আছে, দেখে একটা হাওড়া একটা পালকির মধ্যে দিয়ে যাচ্ছে, দেখা যাচ্ছে না। হঠাৎ করে আদহাম যেই জায়গা বাদান দ্বারা আসে, পাশাপাশি আসার সাথে সাথে বাদান আপনার ওই পালকির হাওড়ার বাদান একটা জানলা পড়ে গেছে। তিনি ওই জানলা দিয়ে লক্ষ্য করে দেখে গুলে জান্নাত এত সুন্দর চেহারা, বাদান এত সুন্দর চেহারা, তিনি চিন্তা করতেছে তাহলে এই গুলে জান্নাত কি আমার সাথে বিয়ে দিবে? কারণ আমি গরিব মানুষ, আমি জঙ্গলার ভিতরে থাকি, আমি একজন সাধক মানুষ, আল্লাহর ওলি বান্দা। আর কাঠ কাটিয়ে এইটা বাজারে বিক্রি করে, এইটা দিয়ে পেট চালায়। আর এই বাদশার মিয়া গুলে জান্নাত কি আমার সাথে বিয়ে দিবে? লোকটা বাজারে যায় বাদান আপনার খড়িতে বাদান বিক্রি করলে, খড়ি বিক্রি করিয়ে অর্ধেক টাকা মানুষের মধ্যে, গরিব মানুষের মধ্যে বাদান দান করে দিলেন, আর অর্ধেক টাকা দিয়ে এক সপ্তাহের জন্য বাদান বাজার করে নিয়ে এসছেন কারোর নিজের পেটটা চালানোর জন্য। বাজারে সামনা নামাজ পড়িয়ে আবার নিয়ত করে ঘুমাইছে, আল্লাহ রাত বারোটার পরে তুমি আমার ঘুমটা ভাঙাইয়ে দিও, আমি তোমার নামে আমি চার রাকাত তাহাজ্জুদ নামাজ পড়বো। তিনি দরুদ পড়তে পড়তে ঘুমিয়ে পড়ছে, কে যেন স্বপ্নের মধ্যে বলে দেয়, এ আদহাম, গুলে জান্নাতকে বিয়ে করবার জন্য তুমি প্রস্তুতি নাও। মারহাবা কর। এই এই দাঁড়ালে কেন? এই যুবক, এই এই দাঁড়, বসো বসো। হ্যাঁ, গুলি হবে গুলি। কি আমার মাহফিলে আসা যায় যাওয়া যায় না, একটা লোক যাইতে পারবেন না, ফেলু মনে করছো না? না না, পেশাব আসলে ওই জায়গায় মুতবে, তাও যাইতে পারবেন না। খেয়াল খুশি ভাবে কোরআনের মাহফিলে আসে আর কোরআনের মাহফিলটা ঘুট করে চলে যায়। জানেন এটা ফরজ ইবাদত। সুবহানাল্লাহ, একটু জোরে কর। আল্লাহ বলেন, ইযা কুরিয়াল কুরআনু ফাসতামিউ লাহু আনসিতু লাআল্লাকুম তুরহামুন। এ কথা কার? আল্লাহ বললেন যেই জায়গা কোরআনের কথা হাদিসের কথা আলোচনা হয় ওই জায়গা আল্লাহর রহমত বর্ষিত হয়। সুবহানাল্লাহ, একটু জোরে কয় না। আল্লাহর এক বিন্দু রহমত যদি হাতের উপরে পড়ে এটা হয় বাজান গজমতি। আল্লাহর এক বিন্দু রহমত যদি বাজান সাপের উপরে পড়ে এইটা হয় সাপের মণি। আল্লাহর এক বিন্দু রহমত যদি আল্লাহর কোনো বান্দার উপরে পড়ে এই লোকটা হয় আল্লাহর ওলি। আল্লাহর ওলি লাআল্লাকুম তুরহামুন। তাহলে তাই যদি হয় আপনি ওঠা বসা করেন কেন? আহ মারহাবা কর, কথা কব না তোমার। তুমি চিন্তা করে হুজুর ইস্তেরি করে না, কাজকে ইস্তেরি করিয়ে ছেড়ে দেবো। আমার ভাইয়ের আমার এবার হযরতে আদহাম আপনার এই নামাজ পড়িয়া যখন বাদান ঘুমিয়ে আছে, কে যেন স্বপ্নের মধ্যে বলতেছে, আদহাম গুলে জান্নাতকে বিবাহ করবার জন্য তুমি প্রস্তুতি না। এই স্বপ্ন বাদান দেখছে, ঘুম ভেঙে গেছে বাদান, ঘুম থেকে জেগে দেখে রাত বারোটা পার হয়ে গেছে। ওযু দিছে, ওযু দিয়ে তাহাজ্জুদ নামাজ পড়ি আল্লাহর কাছে হাত তুলে কান্দে আর বলে, আল্লাহ এই গুলে জান্নাতকে কে যেন স্বপ্নের মধ্যে বলে তুমি গুলে জান্নাতকে বিবাহ বিবাহ করবার জন্য প্রস্তুতি নাও। আল্লাহ আমি বিবাহ করবার জন্য প্রস্তুতি নিচ্ছি। আজকাল ছেলেরা বিয়ে করবার জন্য বাদান প্রস্তুতি নেয় না, মোবাইলের মধ্যে আগে প্রেম আর ভালোবাসা করে। প্রেম প্রীতির জ্বালা মোবাইলের মেলা, এখন আর চিঠি লেখা লাগে না। ও ছেলে সারা রাত জাগিয়া ফোনে কথা বলিয়া, ও মিয়া সারা রাত জাগিয়া ফোনে কথা বলিয়া, লেখা পড়াইয়া ছেলের ভালো লাগে না, লেখা পড়া মিয়া ভালো লাগে না। মোবাইল ফোন আসিল কি দোলা লাগিল, ফজরের ঘুম তো পোলার বাংলো না।
পেটে বাদ যাই থাক পরনে নাই থাক, মোবাইল ছাড়া আমি আর চলে না, হায় হায় মোবাইল ছাড়া ছেলের চলে না। মোবাইল ফোন আসিল কি দোলা লাগিল, ফজরের ঘুম তুমি আর ভাঙল না। আইলো এ কি জামানা, বুঝাইলে বুঝাছে না, পিতা মাতার পেটে বাদে ছেলে প্রেমের দিওয়ানা দিওয়ানা, মোবাইল ছাড়া চলে না, মায়ে বলে রব্বানা, বাবাই বলে জালাম না, আল্লাহ বলে শুনলাম না, বাইরে গেল যন্ত্রণা। ইস্তেরি হচ্ছে না, এমন ইস্তেরি করবো আজকে, হয় শৈলকুপা থানায় আসবো, না হয় না আসবো। হ্যাঁ, এই তো পাম দেওয়া শুরু করলে। আহারে আল্লাহ দাঁড়িয়েও টাকা দিছে, আর এইরকম পাম দেওয়া ধরছে না। আপনি মুরব্বী মানুষ, আপনি যদি পাম দেন তাহলে যুবকরা কি করবে? মার হবে একটু জোরে কর। আমার ভাইয়ের আমার হযরতে আদহাম মোবাইলে প্রেম করে না, আদহাম বাপের বেটা আদহাম আবাদান সকালবেলা ফজরের নামাজ পড়ছে, কোরআন তেলাওয়াত করছে, সুবহানাল্লাহ একটু জোরে কর। ছোটবেলা দেখছি বাদান আপনার রাস্তা দিয়ে হাইতে গেলে বাদান প্রত্যেক ফজরের নামাজ পড়িয়ে হাইতে গেলে প্রত্যেক বাড়ির থেকে বাদান কোরআন তেলাওয়াতের আওয়াজ শোনা গেছে। ইয়াসিন ওয়াল কোরআনিল হাকিম ইন্নাকা লামিনাল মুরসালিন। এখন রাস্তা দিয়ে যদি হাইটে যাওয়া যায়, ফজর নামাজ পড়ে বাদান হাঁটা যায়, কোনো বাড়ির ভিতর থেকে বাদান কোরআন তেলাওয়াতের আওয়াজ শোনা যায় না, বরং বাড়ির পাশ দিয়ে হাইটে গেলে বাদান আপনার গানের আওয়াজ শোনা যায়। একদিন দেখলে ফজর নামাজ পড়িয়ে বাদান রাস্তা দিয়ে হাইটে যাচ্ছে, কে যেন ওই বিল্ডিং এর জানলা দিয়ে গান গাচ্ছে, তুমি না আসিলে বাড়িতে আগুন লাগাইয়া দিব আমার শাড়িতে। অমনি আমি দাঁড়াইয়া গেলাম, আমি প্রতিবাদ চিন্তা করলাম, প্রতিবাদ যদি না করি আল্লাহর আদালতে আমি আসামি হয়ে যাবো। হযরত হাসান ইবনে সাহেব রাদিয়াল্লাহু তাআলা হইতে হাদিসটিতে বর্ণিত, ক্বালা ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছে বিল বাসাই ওয়াজাররাই ওয়াহিয়াল বাসরিয়া জুল জান্নাহ রাওয়াহুল বুখারী। আল্লাহু আকবার। কর হাদিস শরীফের মধ্যে আছে, অন্যায় দেখলে প্রতিবাদ করো, ন্যায়ের পক্ষে কথা বলো, এটা হলো ইমানদারের নৈতিক লক্ষণ। আমি চিন্তা করলাম যদি প্রতিবাদ না করি কিয়ামতের ময়দানে বোবা শয়তান হয় আল্লাহর আদালতে আমার দাঁড়াইতে হবে। ও যখন বলতেছে না আসিলে বাড়িতে আগুন লাগাইয়া দিব আমার শাড়িতে, আমি কই তোর শাড়ি তুই আগুন লাগা মরবি, তাতে আমার কি, মর তুই মর। তখন আমি প্রতিবাদ করে জানালাম, তুই না দাঁড়ালে নামাজে তোর নামটি থাকবে লেখা জাহান্নামেতে।
ওদের তোমার নামে মামলা হবে, তোমার নামে সালিশ হবে, আল্লাহ তাআলার দরবারে না দাঁড়ালে নামাজে তোর নামটি থাকবে লেখা জাহান্নামেতে। চিল্লা কম ঠিক কিনে? যেই ব্যক্তি নামাজ পড়বে না জাহান্নাম ওর ঠিকানা হবে। আপনারা কি মত? কি একমত? যারা নামাজ পড়ে না হেরা এভাবে রয়েছে, চিন্তা করে আমি নামাজ পড়ি না, হুজুর আমার বিপক্ষে ওয়াজ করতেছে। আচ্ছা, যে নামাজ পড়ে তারে কি বলে? নামাজি। যে নামাজ পড়ে তারে কি বলে? আরো জোরে। যে সুদ খায় তারে কি বলে? যে ঘুষ খায় তারে কি বলে? তাহলে আল্লাহর বাসায় যে নামাজ পড়ে তারে বলা হয় নামাজি, যে নামাজ পড়ে না তারে বলা হয় বেনামাজি, যে সুদ খায় তারে বলা হয় সুদ খোর, যে ঘুষ খায় তারেই তো বলা হয় ঘুষখোর। ভাই একটা বালিশ দেও। এই জন্যই তো আমি শোনে না দেখতে কাজ, এই জন্য আমি বেশি রাতে ওয়াজ করে উঠলে আমি দেখছি, আমরা বলি আলিফ আর পাবলিক কয় বালিশ। এই আজকের ওয়াজে যদি ঘুম আসে তাহলে বুঝতে হবে আমার মাহফিলে যারা জমে তারা কিন্তু বেশি দিন বাঁচে না। আগেরটাই সতর্ক করে দিলেন। তাহলে কি যেন বলতেছিলাম? বেনামাজি। যে নামাজ পড়ে তারে বলা হয় নামাজি, যে পড়ে না তারে বলা হয় বেনামাজি, যে সুদ খায় তারে বলা হয় সুদখোর, যে ঘুষ খায় তারে তো বলা হয় ঘুষখোর। কি কর? এখন সকালবেলা ফজরের নামাজ পড়ে রাস্তা দিয়ে হাইটে যাচ্ছি ভাইজানেক নিয়ে, যদি একজন বেনামাজি ব্যক্তি রাস্তা দিয়ে হাইটে যাচ্ছে, তাকে যদি ডাক দেওয়া যায়, বেনামাজি ভাই শোনেন তো, ও খুশি না বেজার? ও ঘুরে উঠবে, কাককে বেনামাজি বললি? কথা কন। বেনামাজি বেনামাজি বললি, তুমি নামাজ পড়ে না, তোমাকে আল্লাহর বাসা বেনামাজি বলা হয়, তোমাকে বেনামাজি বললি তুমি রাগ করো কে? হ্যাঁ, ও তোমাকে পিসাব কব, নামাজ পড়ে না ও বলে বেনামাজি কব না, নামাজি বলে ডাকবো। হ্যাঁ, বেনামাজি কয়েন চল ফাটা দিবিনি। না না, আপনি বলে যে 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 লোকটা নামাজ পড়ে না রাস্তাতে হাইটকে আপনি এই বেনামাজি শোন তো, দেন কি করে আপনি? এখন বুঝছেন যে সুদ খায় তারা কি বলে? কথা কয় না। দেশে সুদ খা তারা বলা হয় সুদখোর। সকালবেলা ফজরের নামাজ পড়ে ভাইজানকে সাথে করে নিয়ে, হুজুরকে সাথে নিয়ে যদি সুদখোরের বাড়ি যা যদি ডাক দেওয়া যায়, সুদখোর ভাই বাড়িতে আছেন, ও খুশি না বেজার? জোরে বলুন। খালি ও বেজার না, ওর বই জাটালিয়ে আসবে যে আমার স্বামী সুদ থাকলে গু খাইতে তোর কি? আমি কই খাগা খাবলা খাবলা খাগা। আমার ভাইয়ের আমার।